তুলনার চেয়ে বেশি স্রোত। এখন আপার ড্যামে কি আওয়াজ! Hello guys, good morning. আজকে হলো 21 ডিসেম্বর। এখন সকালবেলা ওই 9:30 বাজছে। এখানে প্রচুর রোদ্দুর আমার রুমের বাইরেটায়, আর প্রচুর ঘুমিয়েছি রাতে, আর প্রচণ্ড ঠান্ডায় কেঁপেছি। মানে এত ঠান্ডা এখানে রাত্রিবেলা, মানে ভাবা যায় না, একদম পাহাড়ের গায়ে যেহেতু। আর চলুন ব্লগটা স্টার্ট করি, আর আশা করছি ভালো লাগবে আজকের ব্লগটা আপনাদের। তো এই যে আমি আর সৌমাল্য এখন ব্রেকফাস্টে যাচ্ছি। আর এটাই আমাদের রিসর্টটা। হ্যাঁ, এরকম সব কটেজের মতো আছে। আর বাইরের যে এই যে পাহাড়টা দেখুন, একদম গেটের বাইরে। লোকেশনটা একটু অদ্ভুত। আর গাছের ফুলটা কি সুন্দর ফুলটা হয়েছে, খুব ভালো লাগছে ফুলগুলো।
আমার ব্রেকফাস্টে ছিল ডিম সেদ্ধ আর এগ টোস্ট।
এমা, তুমি এত খেয়েছো, প্লেট ফাঁকা হয়ে গেছে। এই পোস্টটা কার? যত অর্ডার দেয় তার ডবল খায়।
জায়গাটা এত সুন্দর। এবার আমি আপনাদেরকে বাইরের দিক থেকে সামনের দিকটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরুলিয়ার সানকুপি বলে একটা গ্রাম আছে, সানকুপি ভিলেজ। সেইখানে মুনরাইজ রিসর্ট। আমরা যে রিসর্টটায় ছিলাম এই রিসর্টটার নাম হচ্ছে মুনরাইজ রিসর্ট। খুব সুন্দর, দুদিনের জন্য এখানে গিয়ে রিল্যাক্স করার জন্য যাওয়া যেতেই পারে, ভীষণ। এরপর বুড়ো বয়সে ভীমরতি ধরলে যা হয়, দোলনা খেতে বসে পড়েছি হঠাৎই। মনে হলো একটু দোলনাটা খাই, বুড়ো বয়সের ভীমরতি, কি বলেন?
ভেঙে পড়ে যাবো না তো?
তো গাইজ এখন 11:30 বাজে, আমি একদম রেডি আজকের আউটফিটে। প্রথমে একটা অন্য জামা পরেছিলাম, বাট ওটা পরে ভীষণ গরম লাগছিল, ওটা সোয়েট শার্ট ছিল না ঠিক, ওটা সোয়েটারই ছিল। তারপরে আবার চেঞ্জ করে হোয়াইট সোয়েট শার্টটা পরলাম। আর একটা কারণ আছে পরার, কারণ বুবলাই হোয়াইট কালার পরেছে, তাই আমিও ভাবলাম পরে নিই। ও যদিও বলে ভাই বোন, তো তাই সই। যাই হোক, এখন আমরা বেরোবো, কোথায় কোথায় যাবো সব তো শেয়ার করবোই তোমাদের সাথে।
যেহেতু আমাদের রিসর্টটা একদম পাহাড়ের কোলে, এই পাহাড়ের কোলেই মাথা রিসর্ট, মুনরাইজ, এরম পরপর অনেক রিসর্ট আছে। তো এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা দিয়েই ওই রিসর্টে ঢুকতে হয়। এত বাজে রাস্তাটা, আর যেহেতু পাকা না, পুরো মাটির রাস্তা, মানে মনে হচ্ছে এই যাই কি সেই যাই। একটা জায়গায় জলের একটা ক্রসিং আছে, কী সাংঘাতিক কী সাংঘাতিক, আপনাদের কি বলবো। যেহেতু পাহাড় এরকম অঞ্চলটা, ওই জন্য রাস্তাগুলোকে পাকা করা সম্ভব না, এরকম মাটির রাস্তা দিয়ে যেতে হবে। আমি বহু জায়গায় বেড়াতে গেছি, বাট ফার্স্ট টাইম এরকম মানে একটা রিসর্ট এক্সপ্লোর করলাম, যেটা রাত্রিবেলা একদম গেটের বাইরে এরকম ঘন জঙ্গল, সামনে চোখের সামনে এত বড় পাহাড়। কারণ দেখুন, দূরে যে পাহাড়ে আমরা যাই, দার্জিলিং বা বলুন কাশ্মীর, সেখানে তো পাহাড়ের এত ক্লোজে থাকতেই দেয় না, প্রথম কথা। তো একটু অন্যরকম অনুভূতিটা ছিল।
ফ্রেশ নলেন গুড় তৈরি হচ্ছে। হ্যাঁ, তার স্মেলটা আপনারা পাচ্ছেন না, মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। গন্ধটা ভালো না রিম্পাদি? কিন্তু আমার তো তাহলে 4-5 হাঁড়ি নিয়ে গেলে ভালো।
এখানে আমরা লহরিয়া টেম্পল দেখতে এসেছি। এসে সবাই টেম্পল দেখার আগে ফুচকা খেতে ব্যস্ত হয়ে পড়েছে। এখানে ফুচকাগুলো না বেশ পাঁপড়ের মতো।
সব আছে, এটা শুধু বাদামি।
নে।
ভাই রাতে নিয়ে চলে আসবি এটা। হ্যাঁ।
না না না, একদম না। আর এখন
আর একটা কিনে নিয়ে যাবে, নাহলে এদের রাতে নিয়ে আসতে আবার দিয়ে করে চলে আসবে।
এখানে এখানে ভিডিও হচ্ছে আমার, ইয়ার্কি মারছি। উমা আবার পাপড়ি খাচ্ছে, খেয়েই যাচ্ছে পাপড়ি। কতগুলো খেয়ে বলতো, পেট না খারাপ হয়।
এটাই তো বলছে লাঞ্চ। লাঞ্চে কিন্তু ভালো কিছু খাবো। হ্যাঁ, এখনো খাবার বলছি না, এটা ব্লগ হচ্ছে।
সো গাইজ, আমরা এখন একটা মন্দির ভিজিট করতে এসেছি। এটা কি মন্দির বললে আবার ভুলে গেছি।
লহরী বাবা।
লহরী বাবা আশ্রম। এই যে, যাও ভেতরটা তুমি দেখিয়ে দাও।
ধর, নন্দী আছে এখানে।
কি দিয়ে আসবে?
আমি জুতো খুলতে পারবো না।
হুম, তাহলে কি দেবে তুমি? চা দে যাও। এটা কত বড় একটা সাপ দেখুন।
বুঝলেন তো, লহরী টেম্পলের বাইরে এত জিনিস বিক্রি হচ্ছিল, বিভিন্ন মানুষেরা হাতে তৈরি করে যেসব জিনিসগুলো সেল করে, দেখে তো মনে হচ্ছিলো সবই তুলে নিয়ে চলে আসি, কিন্তু বাড়ি নিয়ে এসে নিয়ে আসা হলে তো একটা ছেড়ে আর একটা খুঁজে পাওয়া যাবে না, তাই জন্য কিছুই কিনিনি।
এখন আপার ড্যামে এসেছি। এই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন। আর এই পাশের ভিউটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। এটা এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি, মানে আউটস্ট্যান্ডিং ভিউটা দেখুন। আমাদের কাছে পুরুলিয়া, এত সুন্দর একটা জায়গা, মাস্ট ভিজিট করা উচিত। এখন আমরা বামনি ফলসের দিকে যাচ্ছি। রাস্তাটা তোমাদের দেখাই, it's beautiful, beautiful, এত সুন্দর, মানে সত্যি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর সুন্দর দেখার জায়গা আছে, আমরা সেগুলো কমপ্লিট না করে আমি বাইরে যাই। হোক, যদি শুনতে না পাও আমি পরে ভয়েস ওভার অবশ্যই দিয়ে দেবো। আমি রোডটা দেখাই তোমাদের।
অথচ এখানে চারটে করো, আরো আসবে লোক। এই তোমরাও খাবে তো? আপাতত 4 গ্লাস হবে, কিন্তু এরাও খাবে।
যেখানেই দাঁড়াচ্ছে সেখানেই খাচ্ছে। এখন আখের রস খাবে বলে দাঁড়িয়েছে, আমিও খাবো।
নামতে তো খুব মজা লাগবে, নামতে হেভি মজা লাগবে। ফলস হচ্ছে।
কোন দিক দিয়ে যাবো? আচ্ছা দেখো বলো, ঝর্ণায় কিন্তু নামবে না।
না, এই
কেটে কেটে এরকম পাথর,
এগুলো কাটা না, পাথর কেটেছে না, ডিজাইন বানিয়েছে।
সব এই কেটে কেটে করেছে, পাথর কেটে কেটে।
বাহ,
এই আমার গাড়ির চাবি।
আমায় দাওনি। ওয়াও, আমরা এই ফলসটা দেখতে এসেছি, which is very nice.
Very pretty.
এই ফলসের নিচে আরও একটা মানে ভিউ পয়েন্ট আছে, যেখানে এই ঝর্ণার জলটা আলটিমেটলি যাচ্ছে, কিন্তু এখান থেকে সেটা 300টা সিঁড়ি আরও নামতে হবে, আবার উঠতে হবে। আমার দ্বারা তো হয়নি, আমাকে দেখে বুবলাইও আর গেল না। সেকেন্ড ডে সাইট সিন আমাদের কমপ্লিট। এখন আমরা পাহাড় থেকে নিচের দিকে নামছি। সানসেট হচ্ছে, আকাশের রংটাই অন্যরকম হয়ে গেছে, পুরো একটা লাল আভা, ভীষণ সুন্দর, অপূর্ব। আমি চোখে দেখেছি, আমি আপনাদেরকে আমার মানে চোখে দেখা ফিলিংটা এক্সপ্রেস করতে পারছি না, কারণ ভিডিওতে সেটা জাস্টিফাই করে না, এতটাই সুন্দর। যাই হোক, এবার আমরা ফিরছি। প্রচণ্ড ঠান্ডা, মোটামুটি আমি কাঁপছি, মোবাইল হাতে ধরে রেখেছি, মনে হচ্ছিলো মোবাইলটা পড়ে যাবে। যাই হোক, চলুন আবার হোটেলে গিয়ে বাকি কথা হবে।
গুড ইভিনিং গাইজ, আমাদের আজকের মতো ঘোরা কমপ্লিট। এখন ওই কটা বাজে দাঁড়ান দেখি। এখন সন্ধ্যে 7:35 বাজছে। আর এই যে আমার পিছনে রুম, এখন রুম ক্লিনিংয়ে আসছে, ওই জন্য বাইরে দাঁড়িয়ে আছি টুপি ফুপি পরে। সাংঘাতিক ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। চারিদিকে সবাই আলাদা আলাদা রিসর্ট আছে, সেখানে সব ক্যাম্প ফায়ার হচ্ছে, মিউজিক চলছে, ক্রিসমাসের আমেজ, ব্যাপারটা জমে একদম দারুণ। বাকিটা তো আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমাদের ক্যাম্প ফায়ার চলছে, এখানে সবাই বসে আছে, এই যে বুলু, সবাই আছে। এটা অন্যরকম ব্যাপার, প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে এদিকে।
এইভাবেই আজকের দিনটা আমরা সকলে মিলে আনন্দ করতে করতে কাটিয়ে ফেললাম। এরপরে আমাদের চিকেন তান্দুর ছিল। আজকের ব্লগটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর to subscribe my channel. Bye bye, love you all.